গুম খুনের ঘটনায় জড়িতদের বিচারে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে তদন্ত দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে রাজধানী নয়াপল্টনে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের আলোচনায় এসবের পরিকল্পনাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়। একই সঙ্গে গুম হওয়া পরিবারের সদস্যদের জন্য সরকারি ভাতা চালুরও দাবি জানান বিএনপির নেতারা। শিউলি আক্তারের প্রতিবেদন।
এগারোটা বছর ধরে আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আর এরকম জীবন চাই না, আমি ভালো জীবন চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি জানতে চাই আমার বাবা সহ আমার আরো চাচুরা কোথায় আছে, আমি তাদের সন্ধান চাই।
আওয়ামী লীগ সরকার গেল পনেরো বছরে শাসনামলে গুম খুনের শিকার পরিবার ও স্বজনদের আহাজারি আজও থামেনি। এর পেছনেই কুশীলবদের আন্তর্জাতিকভাবে বিচারের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই, দু হাজার নয় সাল থেকে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ড যে গুম হয়েছে, প্রত্যেকটি তদন্ত এই জাতিসংঘের কমিটি দিয়ে করতে হবে এবং তারই ব্যবস্থা নিতে হবে।
এ সময় গুম হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর জন্য সরকারি ভাতা চালুর দাবিও জানান বিএনপির মহাসচিব।
আহ্বান জানাতে চাই, প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন।
আওয়ামী লীগ সরকারের এইসব গুম খুনের বিস্তারিত তথ্য প্রকাশে গণমাধ্যমের জোরালো অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছেন দলটির শীর্ষ নেতারা।
হাসিনার ফেসিবাদের দোসরদের সমস্ত খোলা চিঠি যদি আপনারা প্রকাশ না করেন, প্রত্যেকটা মিডিয়া হাউস জনগণ ঘেরাও করবে।
এই ষোলো বৎসরে এরা প্রাণ দিয়েছে, গুম হয়েছে, তাদেরকে আমাদেরকে সেই স্বীকৃতি দিতে হবে।
দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের মাধ্যমে দ্রুত নির্বাচন দেবেন এমন আশা প্রকাশ করেন বিএনপির নেতারা। Shiuli Akter, Bangla T V, Dhaka.